পাউরুটি দিয়ে এর চেয়ে সহজ আর মজাদার নাস্তা আর কিছু হতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো রেসিপিটা করার জন্য প্রথমেই লাগবে হচ্ছে এখানে পাউরুটি। আমি এখানে ছোট সাইজের যে পাউরুটি আছে সেগুলো নিয়ে নিয়েছি। যদি বড় সাইজের পাউরুটি হয় তবে মাঝখান থেকে মানে তিন কোনা করে কেটে নিলেই হয়ে যাবে। এরপর পাউরুটিগুলোকে একটা সাইডে আমি রেখে দিব। আর এরপর একটা বাটি নিয়ে নিব। আর বাটিটার মধ্যে হচ্ছে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এভাবে কুচি করে আমি নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি দিব কাঁচামরিচ কুচি। এখানে আমি প্রায় 5টা কাঁচামরিচকে কুচি করে নিয়ে নিয়েছি, যার ঝাল টেস্ট যেরকম নিতে পারেন সেরকম কমিয়ে বাড়িয়ে। আর এখানে আমি একটা আলু এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এগুলো দেওয়ার পর এখানে আমি কিছু শুকনা মশলা অ্যাড করব। তো এখানে নিয়েছি মরিচের গুঁড়া, হালকা হলুদের গুঁড়া, লবণ, আর হচ্ছে আদা রসুন পেস্ট, আর হচ্ছে গরম মশলা আর জিরার গুঁড়া। তো এটাই আমি সবগুলোকে দিয়ে দিব। এই মশলাগুলো দিয়ে এই পেঁয়াজ আর আলুগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যেন এগুলো একটু নরম নরম হয়ে যায়। তো আমি এটাকে খুব ভালোভাবে কচলে কচলে মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু খুব ভালোভাবেই মাখতে হবে। এরপর আমি এর মধ্যে একটা ডিম দিয়ে দিব। আর ডিমটা দিয়ে আমি খুব ভালোভাবে সবগুলো একসাথে মিক্সড করে কিছুক্ষণের জন্য রেখে দিব আলাদা একটা সাইডে। তো এটাকে প্রায় 3-4 মিনিটের মতো একটা আলাদা সাইডে রেখে দিয়ে তারপর হচ্ছে এটার মধ্যে আমি কিছু বেসন অ্যাড করব। এখানে আমি টেবিল চামচের 4 চামচ বেসন অ্যাড করেছি। তো বেসনটাকে আমি খুব ভালোভাবে এটার সাথে মিক্সড করে তারপর হচ্ছে যে আমি পাউরুটিটা নিয়েছিলাম, সেই পাউরুটি আমি এখানে একটা নিব। আর কিভাবে আমি এটা তৈরি করব সেটা এখন আমি দেখিয়ে দিব। তো এর আগে হচ্ছে আমি এটাকে খুব ভালোভাবে একটু মেখে নিলাম। তো হাতের মধ্যে নিলাম আর পাউরুটিটার উপর দিয়ে এভাবে ছড়িয়ে ছড়িয়ে খুব সুন্দরভাবে একটা সাইডও যেন ফাঁকা না থাকে, তো সেইভাবেই আমি পুরোটাকে এইভাবে কভার করে দিচ্ছি এই পুরটা দিয়ে। তো এই পাশ ওই পাশ করে আমি খুব ভালোভাবে এটাকে কভার করে দিচ্ছি পুরগুলো দিয়ে। তো এই যে আমার একটা তৈরি হয়ে গেল। তো এখন হচ্ছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। ঠিক সেমভাবে এভাবে হাতে বেশি করে নিয়ে তারপর হচ্ছে পুরোটাকে এভাবে কভার করে দিলে এই পিঠ ও পিঠ খুব সুন্দরভাবে এভাবে করে নিলেই তৈরি হয়ে যাবে। আর সবগুলোকে আমি ঠিক এইভাবে করে বানিয়ে নিয়েছি। আর তারপর এটাকে আমি 7 থেকে 8 মিনিট বা 10 মিনিটের মতো আমি একটু নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলটা হচ্ছে খুব ভালোভাবেই গরম হতে হবে। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তাই আমি একটু তাড়াতাড়ি করে এটাকে দিয়ে দিচ্ছিলাম, তো তেলটা খুব বেশি একটা গরম হয়নি। তো এখন আমি হচ্ছে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে উঠিয়ে ঠিক এইভাবে হচ্ছে তেলের মধ্যে আমি দিয়ে দিব। তো এখানে আমি টোটাল 4টা একসাথে আমার হয়েছিল, তো 4টাই আমি এখানে দিয়ে দিয়েছিলাম। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, তাহলে হচ্ছে খুব ভালোভাবে মুচমুচে হয়ে ভিতর দিক থেকেও খুব ভালোভাবে হয়ে যাবে। তো এক পিঠ হালকা হয়ে যাওয়ার পর এটাকে আমি উল্টে দিচ্ছি। আর অপর পিঠটা কি সুন্দরভাবে হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এরপর আরও একটা পিঠ খুব সুন্দরভাবে হয়ে যাওয়ার পর এটাকে আমি উল্টে পাল্টে দুই সাইড থেকেই ভেজে নিব। তো এরপর হচ্ছে আমার এই ভাজাগুলো খুব সুন্দরভাবেই হয়ে গিয়েছে। এরকম একটা রেড ব্রাউন কালার চলে আসলে একটা প্লেটে এটাকে আমি উঠিয়ে নিব। তো প্রত্যেকটাকে আমি উঠিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে একটা কালার চলে আসছে। তো এরপর হচ্ছে যেই একটা আমার বাকি ছিল, আমি টোটাল 5টা এই নাস্তা বানিয়েছিলাম, তো একটা আমার বাকি ছিল, ওই একটাই আমি সেম প্রসেসে খুব সুন্দরভাবে এপিট ওপিট করে লালচে করে তারপর আমি ভেজে উঠিয়ে নিব। তো এই যে আমার ভাজা শেষ, তারপর আমি সবগুলোকে একসাথে সার্ভ করে দিয়েছি একটা প্লেটের মধ্যে। এই যে আমার মজাদার ডিম পাউরুটির নাস্তা রেসিপি তৈরি হয়ে গেল। আর এখন আমি হচ্ছে একটা ভেঙে দেখাবো। উপর থেকে কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে, ভাঙাটা দেখলেই কিন্তু বোঝা যাবে উপর থেকে খুবই ক্রিস্পি আর ভেতর থেকে নরম। তো এই যে এটার ভেতরটা দেখতে ঠিক এরকম হয়েছিল। তো বাসায় একবার হলেও ট্রাই করবেন, ঝটপট এই নাস্তাটা তৈরি করে ফেলা যায়। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করা যায়। তো আজ এই পর্যন্তই, টাটা।